বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আবারও একটা কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত আসার সম্ভাবনা তৈরি হয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন, আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, আমরা যদি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তাকাই, মেনলি দক্ষিণবঙ্গে কিন্তু এখন সমস্ত কিছু ইভেন্ট ঘটছে। সেটা হচ্ছে একুশ তারিখ নাগাদ বা এবং কুড়ি তারিখ নাগাদ এই দুটো দিন কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হতে চলেছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে চারিদিক থেকেই। তো সেদিকে নজর রাখবো, তার সঙ্গে সঙ্গে দেখে নিই যে কালকের আবহাওয়ার অবস্থা কেমন যাবে এবং আগামী কয়েকটা দিনের আবহাওয়ার অবস্থা কীরকম যাবে, সব দিকে নজর রাখবো। দেখুন, এই মুহূর্তে যদি আমরা তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাত যেটা রয়েছে উড়িষ্যার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, ব্রহ্মপুরের দিক থেকে, বাকি অন্যান্য এলাকায় কিন্তু বৃষ্টিপাত নেই। অর্থাৎ আমরা বৃহস্পতিবার কিন্তু বৃষ্টিপাত পাবো না, অর্থাৎ উনিশ তারিখ বৃহস্পতিবার বৃষ্টিপাত পাচ্ছি না। পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাত হচ্ছে না, তবে উড়িষ্যার দিক থেকে বৃষ্টিপাত হবে। তবে কুড়ি তারিখে কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি। কুড়ি তারিখে সকাল এগারোটা দিকে দিকে যদি আমরা তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা যে পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে, পাশাপাশি পশ্চিম মেদিনীপুরেরও বেশ কিছু এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যে সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত রয়েছে বেলদা, জলেশ্বর, দীঘা, কাঁথি, হলদিয়া, পাশাপাশি সাউথ চব্বিশ পরগনা দু একটা জায়গাতে রয়েছে। এমনকি পশ্চিম মেদিনীপুরেরও বেশ কিছু এলাকাতে কিন্তু দেখা যাচ্ছে যেটা শুক্রবার অর্থাৎ কুড়ি তারিখে বৃষ্টিপাত হওয়ার চান্স একটা মারাত্মকভাবে রয়েছে। তার কারণ একটা বড় নিম্নচাপ রয়েছে। আমরা একটু নিম্নচাপের দিকে তাকাবো একটু পরেই। দেখুন, শুক্রবার কিন্তু দেখা যাচ্ছে যেটা ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে এবং তিনটে চারটের দিক করে, বেলা তিনটে চারটের দিক করে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। বাটাগাঁও, মোহনপুর, কাঁথি, মন্দারমণি, দীঘা এই সমস্ত এলাকার দিক থেকে প্রায় এই সময়টাতেই কুড়ি থেকে বাইশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে রয়েছে সাউথ চব্বিশ পরগনার অনেকগুলো এলাকা, তার সঙ্গে রয়েছে গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত এলাকা রয়েছে, জয়নগর, কুলপি, ডায়মন্ড হারবার, ঝড়খালি ঝড়খালি গোসাবা এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত রয়েছে। কুমিরমারির দিকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে যেটা কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, আরামবাগ, বর্ধমান, তার সঙ্গে সঙ্গে কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, ওভারঅল কিন্তু চারিদিকে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা তাকাই এদিকে খুলনা, বরিশালের দিকেও কিন্তু হালকা ফুলকা ছিটে ফোটার বৃষ্টিপাত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার দিনে। তো আমরা আরেকটু এগিয়ে যাব, শুক্রবার থেকেও কিন্তু শনিবারে আরও বেশি বৃষ্টিপাতের চান্স রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখা যাচ্ছে যেটা জাস্ট ছুঁয়ে যাচ্ছি বলতে পারেন, কারণ আবার পরবর্তীকালে এটা ডিটেলস বলে দেবো, কালকে আবার ডিটেলস বলে দেবো, তো নজর রাখবেন, সেক্ষেত্রে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে কোন সময়টার দিকে বৃষ্টিপাত হবে, কোথায় বৃষ্টিপাত সব থেকে বেশি হবে, সবটাই। কারণ এটা পরিবর্তন হয়ে যেতে পারে আবার একটু, যে কারণে পুরোটা বলছি না। তো শনিবার দিনে যখন আমরা তাকাচ্ছি, দেখুন শনিবার দিনে পূর্ব মেদিনীপুরের দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। আমরা যদি হলদিয়ার দিকে তাকাই ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে হলদিয়া, তার সঙ্গে এদিকে ওভারঅল গোটা পূর্ব মেদিনীপুর জুড়েই, শুধুমাত্র হলদিয়া নয়, হলদিয়া, কাঁথি, দীঘা চারিদিক থেকে, পাশাপাশি বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বারুইপুর, জয়নগর, গোসাবা, নামখানা, একদম এদিকে হলদিবাড়ি, তারপর এদিকে গঙ্গাসাগর, সমস্ত এলাকাতে প্যাসেঞ্জার, গোটা সাউথ চব্বিশ পরগনা জুড়ে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। গোটা পূর্ব মেদিনীপুর জুড়ে, পশ্চিম মেদিনীপুর জুড়ে, ঝাড়গ্রাম জুড়ে এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যেটা হুগলি, হাওড়া, কলকাতা, দুই চব্বিশ পরগনা সমস্ত এলাকাতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি যদি আমরা তাকাই বাংলাদেশের দিক থেকে, সেখানেও কিন্তু গোটা শ্যামনগর, মঠবাড়িয়া, ফিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহারগাড়া, মাদারীপুর, ফরিদপুর, কুমিল্লা এই সমস্ত এলাকা, তারপরে মতিরহাট, সেনবার্গ এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যারা ত্রিপুরার দিক থেকে, ত্রিপুরার দক্ষিণ ত্রিপুরার দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এই শনিবার দিন অর্থাৎ একুশ তারিখে। তো আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো, তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত সেভাবে দেখতে পাচ্ছি না, যদি দেখতে পেতাম অবশ্যই বলে দিতাম। তো শনিবার দিনে দেখা যাচ্ছে যা সারাটা দিন বৃষ্টিপাত চলবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একেবারে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক দিয়ে সবথেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকেও একই রকম অবস্থা, ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে এবং ত্রিপুরার মেনলি দক্ষিণ ত্রিপুরার দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেরকম দেখা যাচ্ছে। চট্টগ্রামের দিকে যদি আমরা দেখাই, চট্টগ্রামের উত্তর ভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং শনিবার দিন সারাটা দিনই বৃষ্টিপাত চলবে সেরকমই দেখা যাচ্ছে। তবে শনিবারের পরে রবিবার দিনে বৃষ্টিপাত দেখছিলাম না, তো দেখতে পরবর্তীকালে আবার আরও ভালো করে ক্লিয়ার করে বোঝা যাবে যে রবিবার দিনে বৃষ্টিপাত হয় কিনা। রবিবার দিনে কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই। এবারে উত্তরবঙ্গে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, সেটা কিন্তু পুরোটাই দার্জিলিংয়ের দিক থেকে, দার্জিলিং এবং কালিম্পংয়ের দিক থেকে এই দুটো জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য জেলায় হবে না, আর দার্জিলিং কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাতই হবে। আর যেটা দেখলাম আমরা দুটো দিন অর্থাৎ শুক্রবার এবং শনিবার দিন ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাতে করে আমরা আবার আরেকটা বৃষ্টিপাত পাবো, সেটা হচ্ছে মঙ্গলবার দিন অর্থাৎ চব্বিশ তারিখে। চব্বিশ তারিখেও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জাস্ট মাথায় রাখবেন, কারণ অনেকেরই ধান টান রয়েছে মাঠেতে, স্বাভাবিকভাবে কিন্তু আগে ভাগে সেগুলোকে সাইজ করে নিতে হবে বা গোছ করে নিতে হবে, সেই দিকে নজর রাখতে হবে। তো আমরা দেখছি যেটা, যে তারপরে যখন আমরা একটু এগিয়ে গেলাম আর কিন্তু সেভাবে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। তাহলে এই কয়েকটা দিন, যে কটা দিন বললাম, এই কয়েকটা দিন কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের যারা ভিডিওটা দেখলেন একদম মাথায় রাখবেন যে কয়েকটা দিন কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে, স্বাভাবিকভাবেই কিন্তু এইদিকে একটু নজর রাখতে হবে। এবারে কেন বৃষ্টিপাতটা হচ্ছে যদি আমরা তাকাই দমকা বাতাসের দিকে, তাতে করে দেখতে পাবো, দেখুন এই মুহূর্তে যে নিম্নচাপ যেটা রয়েছে, নিম্নচাপটা কোথায় রয়েছে দেখতে পাচ্ছি আমরা বিশাখাপত্তনমের দিকে এবং এই সাইডে চেন্নাই, পুদুচেরি এই সমস্ত এলাকার দিকে একটা নিম্নচাপ কাজ করছে। এবারে যদি একটু এগিয়ে যাই তাতে করে দেখতে পাবো যেটা নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের একেবারে সমুদ্র উপকূলবর্তী এলাকার কাছাকাছি কিন্তু একটা নিম্নচাপ অবস্থান করবে এবং আমরা দেখতে পাচ্ছি যেটা বাইশ তারিখ তেইশ তারিখে কিন্তু নিম্নচাপ থাকবে, তবে ঝোড়ো হাওয়া একটু আধটু থাকবে এই পর্যন্ত, তবে বৃষ্টিপাত কিন্তু ভালো মাত্রায় হবে। আর এই বৃষ্টিটার পরে যে ঠান্ডাটা পড়ছিল না সেটাও কিন্তু পড়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে।
তো ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাত রয়েছে এবং তার সঙ্গে নিম্নচাপের সম্ভাবনাও রয়েছে এবং একত্রিশ তারিখ নাগাদ আবারও কিন্তু একটা নিম্নচাপ তৈরি হচ্ছে। স্বাভাবিকভাবে একত্রিশ তারিখ নাগাদও বৃষ্টিপাত হতে পারে, সেরকম একটা সম্ভাবনা রয়েছে, তবে সেটা এখন দেখাচ্ছে না, হয়তো পরবর্তীকালে দেখাবে। তো ওভারঅল এইটুকুই আপাতত খবর হয়ে রয়েছে। আর যদি সারাদিনে বৃষ্টিপাতের পরিমাণটা একটু দেখে নিই যে আমরা, সেক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণের দিকে ফোকাস করব। দেখুন, আমরা বৃষ্টিপাতের পরিমাণের দিকটা একটু ফোকাস করছি, তাতে করে পাওয়া যাবে যে বৃষ্টিপাত কতটা কি হচ্ছে, হতে চলেছে। তো আমরা দেখছিলাম যেটা শুক্রবার দিন নয়, শুক্রবার এবং শনিবার, যদি শুক্রবার সারাটা দিন দেখি আমরা, শুক্রবার সারাটা দিন কীরকম বৃষ্টিপাত হবে, তাতে করে দেখা যাচ্ছে দেখুন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতে, একদম পুরুলিয়াতেও রয়েছে, বাঁকুড়া রয়েছে, বর্ধমান রয়েছে, তার সঙ্গে এদিকে নদিয়া রয়েছে, চারিদিক থেকে পশ্চিম বর্ধমানের বেশ কিছু এলাকা রয়েছে। তবে সব থেকে বেশি বৃষ্টিপাত যেটা রয়েছে ঝাড়গ্রামের দিক থেকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এই সমস্ত এলাকাগুলোতে এবং কলকাতা, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। সারাদিনে বৃষ্টিপাতের পরিমাণটা যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন একটা বেশ ভালো মাত্রায় শীতকালে এই একষট্টি মিলিমিটার বৃষ্টিপাত হওয়া মানে চারটিখানি কথা নয়। তো স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হতে চলেছে এবং এইটা শুক্রবার দিনের সারাদিনের বৃষ্টিপাতের পরিমাণটা। আর বাংলাদেশেও কিন্তু একই রকম অবস্থা, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, ফিরোজপুর, মঠবাড়িয়া, যশোর, লোহারগাড়া এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। কালাপাড়া, লালমোহন এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত হবে। এবারে আমরা একটু চলে যাচ্ছি শনিবার দিনে। দেখুন, শনিবার দিনে সারাদিনে যদি বৃষ্টিপাতটা দেখি, শনিবার দিনে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গ জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। এবারে দেখুন, পুরুলিয়া সব জায়গাতে এবং পশ্চিম বর্ধমানের সব জায়গাতে বৃষ্টিপাত হবে না, বাকি সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে। আর বীরভূম, মুর্শিদাবাদে তুলনামূলকভাবে অনেক কম হবে, মেঘলা মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাত কিন্তু অতটা হবে না। মেন বৃষ্টিপাত যেটা রয়েছে সেটা বলেই গেলাম যে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার সঙ্গে রয়েছে হাওড়া, হুগলি, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা এবং নদিয়া এবং বর্ধমান তার সঙ্গে রয়েছে। তো ওভারঅল বলা যেতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রায় সবকটা জেলাতেই, কয়েকটা জেলা একটু একটু বাদ দিলে সবকটা জেলাতে। তার সঙ্গে সঙ্গে যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু একই রকম অবস্থা, গোটা দক্ষিণ এলাকাটা জুড়েই কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আর চট্টগ্রামের দিকে যদি আমরা তাকাই, চট্টগ্রামেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, উত্তর ভাগে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে, দক্ষিণের দিকে তুলনামূলকভাবে কম হবে কিন্তু তাও হবে। গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত আমরা পাচ্ছি সারাটা দিন জুড়ে, কিন্তু শনিবার দিনে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে গোটা ত্রিপুরাতে, প্রায় সারাদিন জুড়ে বারো থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা একটু তাকাবো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকালাম, আঠেরো বারো দু হাজার চব্বিশ ইভিনিং এর রিপোর্ট আমরা তাকাচ্ছি। সেই রিপোর্ট অনুসারে যেটা পাওয়া যাচ্ছে, একুশ তারিখ এবং বাইশ তারিখ এই দুটো দিন কিন্তু বৃষ্টিপাত হবে। একুশ তারিখে একুশ তারিখ বলবো না, কুড়ি তারিখ কুড়ি তারিখ এবং একুশ তারিখ এই দুটো দিন জুড়ে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে দেখুন কম বেশি সবকটা জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। আর সতর্কতার দিকে যদি তাকাই, আপাতত সতর্কতা হয়তো কোথাও কীরকম কোনো রকম পাবো না, তবে এই দুটো দিন বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। সতর্কতা এখনো পর্যন্ত দেওয়া নেই, আশা করি সতর্কতা খুব একটা থাকবে না। আর নর্থ বেঙ্গলের দিকে যদি তাকাই, নর্থ বেঙ্গলেও কিন্তু যেটা রয়েছে হালকা বৃষ্টিপাত রয়েছে, সেটা দার্জিলিংয়ের দিক থেকে। আর দার্জিলিংয়ে কিন্তু কুড়ি তারিখ এবং একুশ তারিখ এই দুটো দিনের জন্য বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। আর যেটা আমরা পাচ্ছি কালিম্পং, যেটা কথা বলেই গেলাম উইন্ডি দেখতে দেখতে, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। দার্জিলিং কালিম্পং ছাড়া বাকি অন্যান্য এলাকায় কিন্তু শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। স্নোফল স্নোফল বলবো না, একটু কুয়াশা পড়বে, এই ধরনের ঘটনা ছাড়া আর কিছু কিন্তু নেই। আর সতর্কতার দিকে যদি তাকাই, সতর্কতাও কিন্তু কোথাও কোনো রকম নেই। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য এবং একেবারে সঠিক খবর পাওয়ার জন্য। আর যদি আপনি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।